নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আমি সৌমিক এবং বলো কলকাতা টিভি পরিবারের আপকামিং সবথেকে বড় আবেগের দিন এবং অনুষ্ঠান আসতে চলেছে, আপনারা সবাই জানেন, অবগত, আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসব সিজন-৪ 2024। এতদিন পর্যন্ত বঙ্গগৌরব উৎসব সিজন-3 অবধি হয়েছে, এবার আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসব সিজন-৪ আমরা আনতে চলেছি 10ই আগস্ট আবেগের মঞ্চে, মহানায়ক উত্তম কুমার মঞ্চে। তো আমরা বাংলা সংস্কৃতি নিয়ে সারা বছর কাজ করে চলেছি এবং সুস্থ সংস্কৃতির উদ্যোগে বা সুস্থ সংস্কৃতির লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি বাংলার। তার মধ্যে প্রত্যেকটা জিনিসই পড়ছে আমাদের কালচার। তো সেখানে আমরা অনুষ্ঠানটাও সেরমভাবেই করছি, কালচারাল অনুষ্ঠান সেরমভাবেই করে চলেছি এতদিন ধরে, যেখানে প্রচুর নতুনদের সুযোগ দেওয়া হয় এবং বাংলার কৃতি মানুষকে সম্মান তুলে দেওয়া হয় এবং সেটার সাথে এবারে বিদেশ থেকেও আমাদের গেস্ট আসছে। তো আমরা পরপর অনেকের থেকেই শুভেচ্ছা পাচ্ছি। তো এই মুহূর্তে আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছে বহুগুণ সম্পন্ন একজন মানুষ, প্রতীক মিত্র, ডান্স মাস্টার বলি আমরা। তো তার থেকে শুনে নেব এই বলো কলকাতা পরিবার, বলো কলকাতা টিভি পরিবার নিয়ে এবং বলো কলকাতা টিভি পরিবারের এই বঙ্গগৌরব উৎসব নিয়ে দু একটা শুভেচ্ছা বার্তা।
প্রথমেই তো ধন্যবাদ দেব আমি বলো কলকাতাকে, যে আমাদের প্রতিটা অনুষ্ঠানে প্রতিটা সময় আমাদের পাশে থাকে। আর আমরা প্রথম থেকেই দেখছি এই বলো কলকাতা কীভাবে আস্তে আস্তে নিজের জায়গায় আসছে। আমরা খুব চাই মন প্রাণ থেকে যে বলো কলকাতা একটা এমন জায়গায় গিয়ে পৌঁছাক যেন সারা বিশ্ব চিনতে পারে বলো কলকাতাকে। আর আমাদের যে অনুষ্ঠানটা হবে ওটা নামটা হচ্ছে বঙ্গ গৌরব উৎসব। তো অবশ্যই আমরা তো থাকছি, চেষ্টা করুন আপনারাও থাকার। সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা থাকলে আমরাও খুশি হব, আর আমরা থাকলে তো বলো কলকাতা খুশি হবেই। Thank you.
একে অপরে আমরা হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার সংস্কৃতি, সুস্থ সংস্কৃতি উদ্দেশ্যে এগিয়ে চলব। সরাসরি দেখালাম, পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি। ততক্ষণ সঙ্গে থাকুন বলো কলকাতা থেকে আমি।